একা একা কেমনে আসবে?
বাবা দেখ আমি কি আদর।
দেখতে থাকেন,
সব এলোমেলো হয়ে গেছে রে।
সব কিন্তু নাজনীনের দোষ। আছে কিন্তু
আয় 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 আয়, গেট লাগান।
খাউন টাউন নাই, বিলাই দাওয়ানি খাইছো, কেমন লাগছে?
এটা হলো কলা খাওয়ার সঠিক নিয়ম, আমরা এতদিন ভুল নিয়মে খাইছি, ঠিক আছে?
এটা হচ্ছে ট্রেন্ডিং।
হুম।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. এখন বাজে 11টা। এখন আমরা vlog শুরু করতেছি। দেখেন আমি কি বানাইছি।
গাইস এখন বাজে 1:11, রায়ান বলে 11টা বাজে। তো গাইস আজকের ব্লগ শুরু করতে করতে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে সকালবেলা উঠেই ডিউটিতে চলে গেছিলাম, মাত্র আসলাম ডিউটি থেকে। তা আইসাই আর দেরি করলাম না, ডাইরেক্ট ব্লগ শুরু করে দিলাম।
আবার ডিউটি আছে বাবার।
তো এদিকে হচ্ছে দেখেন রায়ানের কি অবস্থা, এই যে। তো রায়ান ব্লগ শুরু করার জন্য এইভাবেই চলে আসছে, গোসল করতে ঢুকছিল। তুমি এতক্ষণ কি করছো, গোসল করো নাই কেন?
এতক্ষণ শুয়ে আছিলাম, খেলছিলাম, আর আমার দুষ্টু ব্লগটি দেখছিলাম। আগে কি কি কাহিনী দিয়ে করছিলাম, thank you গুসা করতে।
ও তোমার পুরান ব্লগগুলো দেখতেছিলা?
আমি একটা ইয়ার সাথে এত বকা দিচ্ছিলাম, একটা মাছ শিং মাছ ছিল, শিং ছাড়তে আমি শিং ভয় পাইতাম, তাই আমি ফালাই দিতে চাইছিলাম ব্লগটা।
তো যাও তাড়াতাড়ি গোসল করো। টক টক তুমি ডাকতেছো কেন? কি গো kallu মাস্তান কি পইরা টইরা গেল গা? মাস্তানটা যে দেখতেছি না, এই মুরগি ছাড়ছে কেডায়? তো গাইস অনেক খোঁজাখুঁজির পরে kallu মাস্তানের সন্ধান পাওয়া গেছে। ওই দেখেন kallu মাস্তান কই, ওই যে। তা kallu মাস্তান হচ্ছে ওই যে ওখানে, ক্যামেরায় দেখা যাইতেছে কিনা আমি রোদের জন্য কিছুই দেখি না ডিসপ্লেতে। ওই যে চালের মধ্যে হাঁটতেছে। তো এখন হচ্ছে kallu মাস্তানকে উঠাইতে হবে। তো উঠানোর জন্য এখন ফাঁদ তৈরি করতে হবে। ওই যা বুঝ ওখানে,
দাদা আমি এখানে আছি তো।
দেখো সাবধান,
ওই যে হ্যাঁ
দেখছ? তো গাইস আজকে হচ্ছে সব উলট পালট হয়ে গেছে। ওই দেখেন ওই যে মুরগি আরেকটা কই গেছে। আহারে হয় তো পর্ব রে। এই আয় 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 আয়, ওরে নিয়ে আসি আমি ভয়, আমি যদি হাত দিই হয় পড়ে যেতে পারে, কি একটা অবস্থা।
দেওয়ার দরকার কি হয়, একা একাই আসবে।
একা একা কেমনে আসবে,
বাবা দেখ আমি কি আদর।
দেখতে থাকেন,
সব এলোমেলো হয়ে গেছে রে।
সব কিন্তু নাজনীনের দোষ। আছে কিন্তু সব নাজনীন এগুলো করছে।
বাবা দেখো কি আদর করে ধরছে কে।
আস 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 আস, গুড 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 গুড। তো এখান থেকে হচ্ছে আমাদের একটা মুরগি মিসিং আছে, সেটা হচ্ছে সুপার চুগ্গি। তো গাইস ফাইনালি আজকে আমার নিনজা টেকনিক কাজ করছে। ওই দেখেন মুরগি হচ্ছে খাঁচার ভিতরে ঢুকাই দিছি, একটা মুরগির সাহায্যে মোরগটাকে উঠাইতে পারছি। তো এখন এটাকে টেনে উঠাইতে হবে।
পিঁপড়া তোমার পিছনে পিঁপড়া বাবা, একটা অন্য পিঁপড়া।
হ্যাঁ থাকুক, সমস্যা নাই। রায়ান তুমি এই দড়িটা একটু ধরো। হ্যাঁ ধরো, বাবাই টান দিলে তুমিও টান দিও। এই তো আইসা পড়ছে।
এই যে মুরগি বেটারা, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, একটা দেখামো, ক্যামেরা ধরতে হবে।
আজকে কিরে বদমাইশ বদমাইশ পড়ছস কে তুই?
দাও। আর
তো গাইস আজকে হচ্ছে নিনজা টেকনিক কাজ করছে। তো যাক, মানে একটু কষ্টটা কম হয়েছে, নাইলে তো টেনশনের মধ্যে থাকতে হইতো। দাও ছেড়ে দাও।
বাবা মাঝখানে এই যে হাঁসের ঘরে দিয়ে ঢুকাই দাও।
তা রায়ান মুরগিটাকে সযত্নে ছেড়ে দাও, যাও।
একটু আদর করে।
হ্যাঁ আজকে মাস্তান চলে যাবে। এখানে ছাড়ছো কেন? এই যে এই যে এই যে আরেকটা আরেকটা আকাম করলা না। দেখেন ওই যে কই আইসা ঢুকছে রায়ানটা না, একে দিবা হচ্ছে এখানে। এই যে যাও, আর কি ছাইরা দিমু?
না আজকে তোমার
যা বেরো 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 বেরো। তা আমাদের সুপার চুকিকে তো পাইলাম না।
ও সিঁড়িতে বের হয়ে চলে গেছে।
তো গাইস মানে এদিকে ঝামেলা সব কমপ্লিট করলাম, এখন হচ্ছে আমার মেইন ঝামেলা। তো এখন যাইতে হবে হচ্ছে এলিফ্যান্ট রোড। একটা প্রসেসরের সন্ধান পাইছি, যেহেতু আমার প্রসেসরটা সমস্যা, তো প্রসেসরটা যেয়ে নিয়ে আসি। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম, কিন্তু যেই উদ্দেশ্য নিয়ে গেছিলাম সেটাতে আমি সফল হই নাই।
কেন
তো যাই হোক, মাদারবোর্ডটা নিয়ে আসছি সাথে করে। ওই ভাইয়ের কাছে মাদারবোর্ডটা এর আগে দিয়ে আসছিলাম বেশ কয়েকদিন আগেই, যেদিন নষ্ট হয়েছিল সেই দিনই দিয়ে আসছিলাম, কিন্তু যেটা আনতে গেছিলাম প্রসেসর সেটা আর আনা হলো না। কারণ হচ্ছে আমার এই মাদারবোর্ডের সাথে প্রসেসরটা সাপোর্ট করতেছে না। <laughs> বলা
আমাদের kallu মাস্তান পড়ে গেছে।
আবার পড়ে গেছে,
মানে সে ঘরের ভিতর থেকে কি করছে জানেন? আমি তো মানে রান্নার ইয়া করতেছি, ওদিক থেকে মাস্তান আসছে চুপ গিরে মারতে, এদিক থেকে দৌড় দিয়ে গিয়ে ওদিক থেকে এই হয়ে গেছে। আমি তো ভাবছি মনে হয় তখনই পড়ছে, গিয়ে দেখি ওই যে চিপাটা আছে না, চিপার ভিতরে একটু দুই হাত ডিফারেন্স, দুইটাই দাঁড়ায় রয়েছে। তো ঘরে আইসা আসছি, তার মধ্যে আব্বাই আবার আসলো।
ওই যে ওই জায়গা থেকে মারামারি কইরা পড়ে গেছে আর কি, ব্যালেন্স করতে পারে নাই। তাই গাইস মানে নাজনীন ট্রাই করছিল উঠানোর জন্য, কিন্তু পারে নাই।
মেরেছি আমি না, আমি ট্রাই করতে বলছিলাম।
তো এখন হচ্ছে ওকে আগে উঠাই, আগে দেখাই নি ওকে। ও হচ্ছে ওই যে দেখেন, ওই যে আয় আয় আয়। তো ওকে উঠানোর জন্য হচ্ছে এখন ফাঁদ তৈরি করব, এটা দিয়ে ফাঁদ তৈরি করে হচ্ছে ওকে উঠাবো।
তো রায়ানের বাবা তো তখন ছিল না, আমি অনেক ট্রাই করছিলাম। তো এখন সে আসছে, সে ট্রাই করতেছে, দেখি এখন হয় কিনা।
এখানটা আইয়া হ্যাঁ ফালায় দেয়। এ দেখো এরকম বা ফালাবে। এবার ঢুকবে চান্দ ঢুকে।
ও ঢুকবে, অপেক্ষা করতেছে। ওই দুইটাকে ও যাতে প্যাঁচ না লাগে দেখছো, সে এর লেগে এক লগে দুইটা রশি এমনি ফেলছে।
আয় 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 আয়, গেট লাগান।
পরে না রশি, আমারটা এরকম পরে নাই,
আপনি খাতাটা আলগা লইয়া আই পারেন।
আমারটা পরে নাই, এরকম প্যাঁচ লাগলে
এই যে পড়ছে, পড়ছে না কে গেছে, এই যে পড়ে নাই তো লাগুক।
কত সময় লাগছে না? আমারটা
অবশেষে যুদ্ধে সফল।
আধা ঘন্টার টাইমের মধ্যে এই ঘটনা করছে। সে গেছে,
তো গাইস একদিনে হচ্ছে দুইবার উঠাইলাম kallu মাস্তানকে। হ্যাঁ
আমি বলছি এই জন্য পড়ছে। হ্যাঁ বলে আমাদের এটা শুনে পারবে। আমি বলতাছি
আরে যে বেচ্চা লাগতে হবে এর লেগে পড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ আমার কথাটা।
Shamim right.
হ্যাঁ হ্যাঁ যখন শুনছে না এই জন্য হ্যাঁ মারামারি করে পড়ে আছে যে হ্যাঁ।
এর লেগে আর আজকে বেচ্চা দিতে হইব।
হ্যাঁ এই জন্য।
তো গাইস আমাদের মুরগিটাকে আগে বের করে নেই,
আরে বুঝলা না, হ্যাঁ শুনছিল এলাকা এখন হ্যাঁ পড়েছে যে হ্যাঁ না ধরতে পারে।
ওরে আর সারাসারি নাই, এই বান্দা অবস্থায় বিক্রি করে দিই।
ইলিয়াসের ফোন দিমু, ইলিয়াসের ফোন দিমু।
হ্যাঁ
আরো একটা বিক্রি করে দেন মোরগ, আরেকটা
সুপারে বিক্রি করে দিই, সুপার আর হইলো মাস্তান, ওই চুপি থাকবো।
সুপার রে না
হচ্ছে এখন আর ওদেরকে রাখা যাবেও না, পড়া শুরু করছে না, এখন প্রতিদিন পড়বে। তো দেখা গেছে এই কোনো একটা বিপদ হইলো, কুকুরে খেয়ে ফেললো বা পাইলামই না, তখন কি হইব? তখন তো একবারে হারামো।
খাইতো খাইয়া মোহের মজাও পাইলাম না, টাকা দিয়ে পকেটের মজাও পাইলাম, এর লেগে বেচ্চা দিতে হইব।
না না, হ্যাঁ shamim কে এই জন্যই আমি সাপোর্ট করি, মানে shamim এই জন্যই ভালো তো shamim.
হ্যাঁ, দুই দিন আমার পাশে মাসে অনেক যার ভাও বান্না বেচুনি লাগবো, আর গিয়ে আমার লাগে গান গান।
যাক, এগুলো হচ্ছে আমাদের লক্ষ্মী মুরগি, এদেরকে টোপ হিসেবে ব্যবহার করা যায়। এর আগে দিছি আরেকটারে, এবার দিছি আরেকটারে। তো গাইস হ্যাঁ সুপার চুগি আর হলো kallu মাস্তানটা বিক্রি করে দেবো।
আরো বেচবেন? দুইটা দুইটা
সুপার চুকিতে তুমি পাগল হইছো? সুপার চুকি তো দেখছেই গা। সুপার আছে,
বলবা সুপার আর kallu মাস্তান
সুপার আর kallu মাস্তান আর কি,
তুমি দেখো সুপার চুকি।
দুইটার আশার বাইক খোঁজ লওয়া দরকার।
সুপার চুগি জি গাইছিলাম তো মেসি রে নাই।
হ্যাঁ,
টুনটুনি পাখি।
তো
আনন্দ লাগবে না জীবন জবাই।
মানে আমি না থাকলে এখানে হচ্ছে সব এলোমেলো হয়ে যায়, মানে সব কিছুর সমাধান একমাত্র
কি হচ্ছে হেলবো দোকানে বেচে দিয়ে কমে রয়েছে।
দে বেচে দে।
আমি, আর কেউ আমার সমস্যার সমাধান করতে পারে না। কি রে শান্তি দিতি না বেটা খাসার ভিতরে। তো গাইস সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তো এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ। তো গাইস ফাইনালি সুপার চুগ্গিরও পাইছি। সুপার চুগ্গি আয় আয়। ইস রে খাউন টাউন নাই, বিলাই দাওয়ানি খাইছো, কেমন লাগছে?
বিলাইয়া দাওয়ানি দিছে পাইছি।
বাইক না রে, ধন্যবাদ ধন্যবাদ। তো ওই বাইক না হচ্ছে পাইয়া এটা দিয়ে গেছে, ওদের ঘরে ঢুকে গেছিল। এই যে এই বাসা, ওদের রুমটা হচ্ছে এই যে এই পাশে। তো ওই চাল থেকে বিলাই ধাওয়ানি দিছে, দিয়ে হচ্ছে ওদের ঘরে ঢুকছে, ও হচ্ছে পাইয়া নিয়ে আসছে। আরে খাওন দাও। আজকে কি কি ঘটলো না, আজকে হচ্ছে সব উল্টা পাল্টা না রায়ান?
হ্যাঁ।
কিন্তু সব শেষে কি সবাইকে পাইয়া গেছি গা।
এটা হলো কলা খাওয়ার সঠিক নিয়ম, আমরা এতদিন ভুল নিয়মে খাইছি, ঠিক আছে?
এটা হচ্ছে ট্রেন্ডিং।
হুম।
তো গাইস nazmul হচ্ছে ট্রেন্ডিং স্টাইলে কলা খাচ্ছে। nazmul এটা যে ট্রাই করবে আমি কল্পনাও করি নাই,
না না,
সত্যি কথা আমি কল্পনাও করি নাই তুমি যে এটা ট্রাই করবা।
বাসায় দিয়ে কলা আনছে, আমি কই ট্রাই করে দেখি তো কেমন লাগে।
দেখছে একটা জিনিস জাস্ট উনি খাইছে, আরেকজন উঠে ধরছে এবং জাস্ট লেখা দিছে, মুহূর্তেই 6 লাখ ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক
ভাইরাল টিকটক আর কি আছে ওরা।
ভাইরাল হইতে সময় লাগে না, তাই না? তা আমাদের nazmul আজকে ভাইরাল, তাই না?
ইয়েস,
যাও, এটা 100 M
এটা 1M hit খাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আমি কোনো সময় ট্রেন্ডিং ফলো করি না, এটা একটু আমার কাছে ইন্টারেস্টিং লাগছে।
এই ফার্স্ট টাইম। তো গাইস আজকে আমি অবাক হয়ে গেছি গা, নাজমুলে এত ফিল ফ্রি ভাবে কখনো ভিডিও তৈরি করতে আমার কাছে আসে নাই। আমি যতবার নাজমুলকে এই ফ্রেমে বন্দি করছি জোর জবস্তি, আজকে আমি খুবই অবাক, সে আইসা আমাকে বলতেছে ভিডিও করবা না। আমি তো অবাক, কিন্তু আজকের যে ওর এক্সপ্রেশন ভিডিও, মানে ক্যামেরার সামনে আইসা কথা বলার ভঙ্গি, এটা ভাই অস্থির ছিল, অস্থির। তো গাইস এখন আমি আর nazmul কোথায় যাব?
ডিম কালেকশন কর
কেমনে জানলা তুমি?
ওই লাইট দেখে।
যাক তুমি আমার তো মনের কথা দিলে, চলো আমরা ডিম কালেকশনে যাই। তো গাইস এখন হচ্ছে nazmul ডিম কালেক্ট করবে। আজকে হচ্ছে নাজমুলকে দিয়ে ডিম কালেক্ট করাইতেছি।
তা nazmul, ডিমগুলো হচ্ছে দেখো কি নোংরা, এগুলো হচ্ছে ওই যে ওখানে পানিতে ধুয়ে দাও, আসো।
দুই তুইব।
তো গাইস ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।